আর সুপুরিগুলো উঠাই আম্মা, সুপুরি এই যেভাবে উঠাই দেখাই আপনার। এই যে আম্মা শুকাই গেছে, এই শুকাই গেছে,
হ্যাঁ,
এইভাবে উঠাই দিই। উঠাও আম্মা।
লাল কালার,
হুম,
পিঙ্ক কালার,
পিঙ্ক কালার শুকায় গেছে। এখন শুধু যে কেটে কেটে ভরে রাখতে হবে, এই যে কাটতে হবে। এগুলো একদম ছোট ছোট,
ছোট ছোট।
তাই না মা? আম্মা
মা, এটা বোতল বলি গে,
আচ্ছা যান, কি করবা,
বোতল,
কি করিব আপনি?
এটা বোতল বলি গে।
বোতল ভরি গা, ঠিক আছে যাও।
হ্যাঁ, ওনে
ওই যে বিলাই কি ফিনাইল দিই দিয়ে আমায় যে ফিনাইল, হ্যাঁ ঢালুন আম্মা, ফিনাইল দিতেছে আম্মা।
দিদি আনানি
ফেলে আম্মা ফেলে ফেলে হ্যাঁ হ্যাঁ আম্মা আসো আম্মা কাম। বেগুন দেখি, এই এই যে এই বেগুনগুলা দেখো, এই যে বড় হয় নাই তো, বেগুন বড় হয় নাই তো আম্মা, ছোট ছোট, এগুলো বড় হয় নাই, ছোট।
ছোট
আর যাক দু একদিন। এই যে ছোট ছোট, এই যে
ছোট ছোট
এই যে ওই যে সব গাছে আছে, এই যে সবগুলাতেই। এই বেগুনটা বড় হয়েছে, উঠা হচ্ছে, উঠা হচ্ছে, উঠা হচ্ছে, উঠা হচ্ছে, এই বেগুনটা বড় হয়েছে, এটা বড় হয়েছে, উঠাও, এটা উঠাও, উঠাও, ওইটা না, ওটা না, ওটা ছোট, এই যে,
হ্যাঁ দে,
হ্যাঁ উঠাও উঠাও
এটা না আমরা খাবো নি।
উঠাও, না দেখাবো নি। আচ্ছা জোর লাগা কে হাইয়া, বাস। আল্লাহ চলো। ওই দিন সাপ বের হয়েছিল, ওই জন্য এক বালতি পানিতে ওই যে ফিনাইল মিশানো হলো, একদম চতুর্দিকে দেওয়া হবে, তাই না মা? এইদিকে ওইদিকে দেওয়া হবে ফিনাইল। অনেক মস্ত বড় সাপ বের হয়েছিল, তাই না মা?
তুমি দাও।
ও যে এদিকে সাপ আছিল না ওই দিন, আপনি দলে দিছে দিছে,
হুম হুম ওরে দেখ, ওরে দেখ।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ফিনাইল দিতেছে চাচি, ফিনাইল দিতেছে।
আবার এটা ভালো দেয়।
হ্যাঁ সাপ,
We believe first এবারে যায়,
হ্যাঁ হ্যাঁ
এবারে যায়।
হ্যাঁ চাই। আজকে একটু আমাদের বাসার গাছ থেকে পুদিনা নিয়ে একটু বিরিয়ানি বানাবো, একটু আন্ডা বিরিয়ানি, ডিম বিরিয়ানি, আন্ডা ডিম সব কিছু যে যা বলে, তাই না মা? ওঠাও এই পাতাগুলো ওঠাও, বিরিয়ানি বানাবো আজকে, তাই না মা? কয়েকটা নরসিংহ পাতা নিয়ে যাই, এই যে কারি পাতা যে ঘাস হয়েছে ডালি নিয়ে যাই। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গাছ গাছটা। কটাই হবে চাল আপনার এই যে সিদ্ধ করে নিই বিরিয়ানির জন্য, বেরেস্তা বানাই নিব। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিই। আপনার এই যে বিরিয়ানির সাথে খাওয়ার জন্য মুরগি মাংস কষিয়ে নিতেছি।
ডিমগুলা ভেজে নিই। চালগুলা দিয়ে দিই, ডিম, বেরেস্তা দিয়ে দিলাম, টমেটো সব কিছু দিয়ে দিই, কাঁচামরিচ ফালি করা, আদা কুচি, কাজু কিশমিশ, বিরিয়ানি মশলা, সামান্য লবণ। বেরেস্তা করে নিয়ে ওই যে তেলটা দিয়ে দিই, বাস। একটু ঘি দিয়ে দিনা পাতার কারি পাতা, আজকে আমার ধনিয়া পাতা নেই, ওই জন্য দিয়ে দিতে পারলাম না। আর দিয়ে দেবো ঘি, সামান্য দুধ, এই যে কেওড়া জল দিয়ে দিলাম, এই যে সামান্য ঘি, বাস ঢেকে দিব, দম দিয়ে দিব। বিরিয়ানি রেডি, এই যে হয়ে গেছে। ডিম আন্ডা বিরিয়ানি, ডিম বিরিয়ানি, আন্ডা বিরিয়ানি, মাশাআল্লাহ। নামাই নিব। হুম, একটু মনে হয় লবণ কম হয়েছে, লবণ দিয়ে দিই।
একটু চা বসাইছি, আর এই যে পপকর্ন ভাজবো সন্ধ্যার সময় চা। আর এই যে তরমুজটা কেটে নিছি, অনেক মিষ্টি তরমুজ খাইতেছি, ওদেরকে বাপ বেটিকে দিয়ে দিই, অনেক মিষ্টি, কালারটা মাশাআল্লাহ একদম মিষ্টি, সুন্দর কালার। পপকর্নটা ভেজে নিই। ঠাস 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 করে পড়তেছে। চায় বন বের করে নিচ্ছি, বন বের করে নিচ্ছি, বন। আও আও এমন পড়তেছে। আও।